আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা কামাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, আপনি তো এই ডিজাইনটা করেছেন, টোটাল এই ডিজাইনটা, তো এইটাকে কি ডিজাইন বলে এটাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটা গ্লাস, এটা হলো গিয়ে আপনার আমরা হাই কোয়ালিটির মাল দিয়ে হাই কোয়ালিটির রং দিয়ে করছি।
হ্যাঁ
এটা হলো থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা দেখা গেছে বারো বাই বারো রুমটা আছে। এটা হলো স্কোয়ার ফিট হিসাবে, এটা হলো পার স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পার স্কোয়ার ফিট তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটাকে বলে গ্লাস সিলিং।
গ্লাস সিলিং, হ্যাঁ
এই গ্লাস সিলিং এ ফুল প্যাকেজ, এই যে এই যে এখানে, হ্যাঁ বর্ডার পাইপ আছে, হ্যাঁ হ্যাঁ, এটার সব সাথে এটার এই বারো বাই বারো,
ফুল প্যাকেজ যা কিছু আছে। এই যে দেখে যে বর্ডার পাইতে আছে, তারপরে এই যে মাঝখানে যে গ্লাসটা দিছি, এটা এটার সাথে। হ্যাঁ, খালি আপনার মালিকের থাকবে তারটা, লাইটটা মালিক থাকবে।
মানে এই যে লাইটগুলো যে লাগানো হয়েছে সেই লাইটটা যার তার থাকবে, আর আপনি শুধুমাত্র এই যে গ্লাস এবং সিলিং, হ্যাঁ হ্যাঁ, রং সহ আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবতীয় যা আছে রং সহকারে আর কি। হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
তা পার স্কোয়ার ফিট নিচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এইটা একটা গ্যাপ ছিল, গ্যাপটা আমরা একটা গর্জিয়াস ভাবে একটা ডিজাইন করে দিছি।
এই গ্যাপটা
দেখেন দর্শক করে অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে ফিনিশিং দিছি। টেকনিশিয়ান মিস্ত্রিরা, আমি নিজে উদ্যোক্তা আর কি, আমি নিজে কাজ করছি।
আপনি নিজে কাজ করেছেন, আপনি নিজে, হ্যাঁ আপনি একজন, উনি একজন শিল্পী, আপনি তাহলে এইটা তো এটা প্যাকেজে আলাদা বাইরে, তাই না?
হ্যাঁ, আমি নিজে কাজ করছি। হ্যাঁ, না, এটা এটাও সিলিং, এটাও তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। এটা একটা গ্যাপ আছিল, গ্যাপটা আমরা স্কোয়ার করে আমরা এই সিলিংটা করে দিছি।
হ্যাঁ
ওটা একটা গ্লাস সিলিং, আর এটা আর একটা ডিজাইন বোর্ড দিয়ে যে সাইডে সাইডে বর্ডার দিয়ে মাঝখানে একটা বর্ডার দিয়ে করে দিছি।
হ্যাঁ, এটা কত ইঞ্চি? এটা
এটা একটা ছাপ্পান্ন ইঞ্চি বড় ফুল।
ছাপ্পান্ন ইঞ্চি বড় ফুল।
হ্যাঁ,
তো এই ধরনের একটা বড় ফুল যদি রেট করা কেমন পড়বে? এটা
এইরকম যদি করতে চায় ছাপ্পান্ন ইঞ্চি, তাহলে আপনার পাঁচ হাজার টাকা কালার সহ। আর হ্যাঁ, আর কালার ছাড়া হলে আপনার চার হাজার টাকা।
কালার সহ পাঁচ হাজার টাকা,
আর আর যদি কয় ছোট করবো, বত্রিশ ইঞ্চি ফুল আছে, অনেক কালেকশন আছে আমাদের, আলাপ আলোচনা করলে আমরা এই কালেকশন গুলো দেখাতে, হ্যাঁ হ্যাঁ দেখাতে পারবো।
কালার ছাড়া চার হাজার টাকা, এক হাজার টাকা কম। হুম, আপনারা দেখাতে পারবেন। আপনি এই মুহূর্তে ভাই এই যে কর্নার গুলো, এই কর্নার গুলোর রেট কিরকম?
এই কর্নারটা হলো কালার সহ হলো পাঁচশো টাকা, কালার ছাড়া হলো চারশো টাকা। আর এই যে সাইডে যে বর্ডারটি আছে, এই বর্ডারটি হলো রানিং ফিট হিসাবে।
হ্যাঁ হ্যাঁ,
তার রানিং ফিট হলো গিয়া কালার সহ হলো একশো টাকা, আর কালার ছাড়া হলো সত্তর টাকা।
রানিং ফিটিং, কালার সহ, কালার ছাড়া সত্তর টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, তৈরি আর কি।
এটা কি সিমেন্টের মতো?
সিমেন্টের চেয়ে এটা শক্তিশালী হয়। সিমেন্ট তো মনে করেন জমতে সময় লাগে, এটা পাঁচ মিনিটে জমে মনে করেন পাথর হয়ে যায়।
হ্যাঁ, পাঁচ মিনিট জমে পাথর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা আপনারা কিভাবে লাগান? এটা কি একদম ইয়ে সিমেন্টের মতো আস্তর যেভাবে করে সেভাবে লাগান নাকি অন্য?
এটা না, এটা এটা আমাকে জিপসনের কেমিক্যাল দিয়ে লাগানোর পরে তারা আমরা ছাদের লগে ডিল করে তারপর ফুক করে দিই।
মানে এটা স্ক্রু দিয়ে হুক দিয়ে লাগায় দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার ওজনটা কিরকম হবে? এরকম একটা ছাপ্পান্ন ইঞ্চি
এটা এটা যে টাইমে লাগাই ওই টাইমে ওজনটা বেশি থাকে, তারপরে এটা শুকাইয়া হালকা হয় আর কি।
শুকায় হালকা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ও যখন ওইটা ভিজা থাকে তখন এটার ওজনটা ও এটা হালকা হয়ে যায়,
ওই ওয়েটটা বেশি থাকে, তারপর শুকাইলে এটা আপনি ধরেন হালকা হয়ে যায়, পুরাটা ছাপ্পান্ন ইঞ্চি পুরা পুরাটা মনে করেন আট দশ কেজি হয়ে যায়।
আট দশ কেজির ওজনে চলে আসবে।
হ্যাঁ
কামাল ভাই, এই রুমে দেখতে পাচ্ছি দুইটা সিলিং, মানে এখানে দুইটা, এটাই রুমটা একটু বড়, এটা কয় ফিট?
হ্যাঁ, এই রুমটা রুমটা একটু বড়, এটা হ্যাঁ বিশ ফিট বাই বারো ফিট।
এটা বিশ ফিট, বিশ ফিট বাই বারো ফিট নাকি?
এই রুমটা একটু বড় হয়ে লেগে দুইটা ফুল করা হয়েছে রুমটা।
এখানে দুইটা ফুল আছে,
হ্যাঁ, এই দেখা গেছে একটা ফুলে আপনি ফ্যান বসাইছে, আর একটা ফুলে আপনি ঝাড়বাতি বসাইবেন।
হয়তো ঝাড়বাতি বসবে, হ্যাঁ, আর একটা ফুলে ঝাড়বাতি বসবে।
হ্যাঁ
এই হচ্ছে এটা। আর এই যে ইয়েটা বর্ডার গুলো কত? সাত ইঞ্চি।
সাত ইঞ্চি। এটা দেখা গেছে গোলাপের বর্ডারে, এটা কালারটা খালি আলাদা করছে, আলাদা।
এটা কালারটা একটু আলাদা কালার।
হ্যাঁ,
এই ছাপ্পান্ন ইঞ্চি, তো এইটার রেট কত পড়েছে? এটা
এটা পাঁচ হাজার টাকা কালার সহ, আর কালার ছাড়া হলো চার হাজার টাকা।
এইটা পাঁচ হাজার টাকা কালার সহ।
হ্যাঁ,
এই ডিজাইনগুলো কি আপনারা অফিস থেকে করে নিয়ে আসেন, নাকি যার বাড়িতে করবেন সেখানে বসে করবেন?
না, যার বাড়িতে করবো ওই জায়গায় তৈরি করে তারপরে এই ডিজাইন গুলো তাদের সামনে।
আপনারা তাদের সামনে বসে আপনারা তাদের তাদের সামনে বসে ডিজাইনগুলো তৈরি করবেন।
হ্যাঁ, এই হুম
এইটা কি উপরে এই এই যে এই সিলিং ডিজাইনটা, এটা কি নিচে রেখে ডিজাইনটা করে তুলেন, নাকি উপরে থেকে
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমাকে ফর্মা আছে, ডাইস আছে, ডাইসে তৈরি করে তারপরে নিচে তৈরি করে তারপরে উপরে লাগাই দেওয়া হয়।
ফাইনালটা কি উপরে গিয়ে করেন নাকি
ফাইনালটা উপরে, ফাইনালটা আপনার দিকে লাগায় তারপরে ফিনিশিং দিয়ে ফাইনালটা করা হয়। আপনি হ্যাঁ, প্রথমে ফর্মায় এটা তৈরি করি, এটা ফর্মা আছে, এটা চায়না ফর্মা, বিভিন্ন ফর্মা আছে।
ফাইনালটা? হ্যাঁ হ্যাঁ হুম
দর্শকরা যদি আমাদের নেটেতে নামায় ডিজাইন দেয় করা সম্ভব।
হুম হুম
আমাদের বিভিন্ন অনেক কালেকশন আছে।
হুম
এটা লিখে একটা ছাপ্পান্ন ইঞ্চি, এই এরকম বহুত প্রকার ডাইস আছে, এটা হলো করা সম্ভব আর কি।
হুম তার মানে হচ্ছে এই এইটা হচ্ছে ফ্লোরে আপনারা বা মাটিতে ডিজাইনটা করে তারপরে এটাকে উপরে তুলে তারপরে ফাইনাল টাচটা আপনারা উপরে বসে করেন।
দশ হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এই যে যেমন গোলাপ ফুল আঁকা, এই আঁকা, এই গোলাপ ফুল আঁকাটা কি নিচে বসে করা না উপরে করা?
এটা নিচে করে, হ্যাঁ নিচে পড়ে করছি।
নিচে বসেই করা হয়। তো এই রুমটা কত স্কোয়ার ফিট?
এটা দেখা গেছে বারো বাই দশ আছে।
বারো বাই দশ একটা হচ্ছে বেডরুম।
হ্যাঁ,
তাহলে এই বারো বাই দশে একটু কত কস্টিং পড়েছে এটা একটু বল।
এটা দেখা গেছে সমস্ত মালামাল সহকারে আপনার বারো হাজার টাকার মতো খরচ গেছে আর কি।
এইটা টোটাল সহ বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা, হ্যাঁ, পুরা মাস
মানে এই রুমটা যে এক সুন্দর একটা ডেকোরেশন দেখলেন সুপ্রিয় ভিউয়ার, এই যে একটা চমৎকার একটা ডেকোরেশন একটা বেডরুমের, এরকম একটা বেডরুম ডেকোরেশন আপনারা করে নিতে পারেন আহ বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ছাপ্পান্ন ইঞ্চিটা বললেন পাঁচ হাজার টাকা কালার করা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই কি কালার করেন এটার মধ্যে আপনারা?
এটা আপনার দর্শকরা যেই কালার চায় ওই কালারে করবো। দর্শকরা কালার দেখবে, কালার দেখে তারপরে আমাকে বলবে এই কালার, যেই কালার চাই ওই কালার করা যাবে।
হুম,
গোল্ডেন কালার, এন্টিক কালার, যেই কালার বলে ওই কালারই করবো। কালার আমাকে ভিতরে কালার যেটা চয়েস করে ওইটাই করা যাবে ইনশাল্লাহ।
ওকে করা যাবে। কিন্তু এই জিনিসটা টেকসই কতদিনে?
হ্যাঁ, এটা টিকসই আপনার এই সিলিংটা, এটা সিলিংটা মনে করেন বিল্ডিং গ্যারান্টি।
হুম, সিলিং
এটা আমরা ওই লিগে ডিল করে ছাদের সাথে ফুক করে আমরা ই করে দিছি।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো বিল্ডিং গ্যারান্টি। আর ওই যে এই বেডরুমের যে বর্ডার গুলা মাঝে ওই যে ফ্যানের গোড়ায় ছাপানো দিয়ে করছি, ওটা হলো আপনার আস্তর গ্যারান্টি, প্লাস্টার গ্যারান্টি।
হুম,
প্লাস্টার যত বছর থাকবে, হ্যাঁ রানিং ফিল্ডে আস্তর গ্যারান্টি, প্লাস্টার যত বছর থাকবে,
মানে যেটা রানিং ফিট যেটা বলেছেন সেটা হচ্ছে আস্তর গ্যারান্টি। আর এই যে এইগুলো ওই যে ছাপ্পান্ন ইঞ্চি যে সিলিং যে ডিজাইন গুলো, ওইটা বলছেন বিল্ডিং গ্যারান্টি,
হ্যাঁ বিল্ডিং গ্যারান্টি। ওটা আপনার কেমিক্যাল দিয়ে লাগায় তারপর আবার ডিল করে দিছি, ফুক দিয়ে লাগাই দিছি, না ওটা রিস্ক নেই।
ওটা ওটা আর কোনো ই হবে না। আর এই রংগুলো এটা কয়দিন পরে এটা ই হবে?
রং, এটা রঙের গ্যারান্টি আপনার তিরিশ বছর,
তিরিশ বছরের মধ্যে রং জ্বলবে না।
রং জ্বলবে না ইনশাল্লাহ।
এখন এই জিনিসটা, এই এই রংটার মধ্যে তো আমাদের দেশে তো ধুলাবালির দেশ, তো অনেক ধুলাবালি পড়ে, তো এই রংটা এটা মুছবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা তারা শুকনা নেকড়া দিয়ে মোছার পরে তারপর ভিজা কাপড় দিয়ে মুছতে পারবে।
এটা ভিজা কাপড় দিয়ে মোছানো যায়? ভিজা কাপড় দিয়ে মুছলে রং উঠবে না।
না না উঠবে না,
ভিজা কাপড় দিয়ে মোছা যাবে, শুকনা কাপড় দিয়ে মোছা।
যেভাবে মুছে মুছা যাবে, ভিজাটা দিয়ে মুছা যাবে, শুকনাটা দিয়ে মুছা যাবে, কিন্তু আর প্রথমে শুকনাটা দিয়ে মুছলে আলগা ময়লাটা যাইব গিয়া, তারপরে ভিজা কাপড় দিয়ে মুছলে যাবে পুরো ময়লাটাই গেল গিয়া।
পুরো ময়লাটাকে আবার
আর প্রথমে যদি দেখা গেছে ভিজা কাপড় দিয়ে মুছে তাহলে ময়লাটা আরো জড়াইলো।
তো এই জিনিসগুলো আপনারা এই কাজটা কিভাবে কোন প্রক্রিয়ায় কন্ট্যাক্ট নেন এবং কোন প্রক্রিয়ায় কাজটা সম্পূর্ণ করেন?
এটা আমরা দেখা গেছে এই যে সিলিং এর কাজগুলো আমরা এটা হলো পার স্কোয়ার ফিটের হিসাব নেই, আর বর্ডারের কাজগুলো এটা হলো রানিং ফিটের হিসাব নেই।
হুম, মানে রানিং ফিটটা একটু ভেঙে বলেন, পাবলিক রানিং ফিট বুঝবে না।
অনেকে যদি রুমের স্কোয়ারটা বল রানিং ফিটটা হলো গিয়ে আপনার এক ওয়ালের সাথে এক ওয়ালের থেকে আরেক ওয়াল যদি দেখা গেছে বারো ফিট হয়, তা বারো ফিট তাই চার বারো আটচল্লিশ, তা ওই আটচল্লিশ দেখা গেছে একশো টাকা করে আটচল্লিশশো টাকা হয়, রানিং ফিট বলা হয়।
হুম হুম, এইটাকে রানিং ফিট হিসেবে।
এই যে প্যাকেজটা এটা হলো গিয়ে স্কোয়ার ফিট হিসাবে, এটা হলো হ্যাঁ
হ্যাঁ, এই যে এই ধরনের যে ডিজাইনগুলো হবে, এই যে গ্লাস সিলিং দিয়ে, তারপরে কিছু জায়গায় জিপসাম আছে, মাঝখানে গ্লাস সিলিং, এগুলো আপনারা হচ্ছে প্যাকেজ সিস্টেমে করেন।
হ্যাঁ প্যাকেজ সিস্টেমে এটা যা
এইটা এইটা আপনি বলছেন যে এই ডিজাইনটা তিনশো পঞ্চাশ টাকা square feet, per square feet.
per square feet, এটা যা কিছু আছে খালি লাইটটার তালি তারটা হলে মালিকের থাকবে, আর সমস্ত মালামাল সহকারে রং সহকারে রং যেটা চায় আর হাই কোয়ালিটির মাল দিয়ে হাই কোয়ালিটির রং দিয়ে পার স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম। তো এইখানে আমি একটু জানতে চাই যে এই যে ডিজাইনটা, যে বিল্ডিং এর দেয়াল থেকে দেড় ফিট দূর থেকে ডিজাইনটা হয়েছে, এখন আপনি স্কোয়ার ফিট কি মাপবেন পুরো দেয়াল থেকে দেয়াল?
হ্যাঁ হ্যাঁ দেওয়াল থেকে মারবো, হ্যাঁ
আপনি স্কোয়ার ফিটটা মাপবেন এই দেয়াল থেকে এই দেয়াল, মাঝখানে যে এইখান থেকে যে ওইটাও আপনি
এই দেওয়াল, হ্যাঁ হ্যাঁ না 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 মাঝখানে যা কিছু আছে এটা হলো প্যাকেজ।
এটা প্যাকেজের।
আপনি এই একটা এই যে একটা বর্ডার পাইতাছেন, তারপরে এই যে বোর্ডটা টানছি, বোর্ড টানার পর আরেকটা বর্ডার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি বোর্ড লাগাইছেন এখানে?
এই হলে আমরা জিপসামের কেমিক্যালের দ্বারা বোর্ড তৈরি করে তারপরে এই বোর্ডগুলো লাগাইছি।
এটা কেমিক্যাল দিয়ে বোর্ড তৈরি করে, এটা এমনি নর্মাল হার্ড বোর্ড না।
হ্যাঁ এটা পুরা না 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 নর্মাল হার্ডবোর্ড, হার্ডবোর্ডের কিন্তু টেম্পার যাইব গিয়া, এটা টেম্পার যাবো না, এটা হলো গিয়া সিমিট জাতীয়।
হ্যাঁ, মানে জিপসামের এই জিপসাম দিয়ে একটা পাতলা করে একটা বোর্ড তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ এইটা মনে করেন হার্ডবোর্ড দিয়া করলে ওটা জোড়া জয়েন দেখা যায়, আর এটা মনে করেন যত বছর থাকবে তত বছর এরকমই থাকবে, এটা জোড়া জয়েন দেখা যাবে ইনশাল্লাহ।
হুম, এটা কোনো কিছু ইয়ে হবে না, মানে যে হার্ডবোর্ড করলে ড্যাম হলে ফুলে উঠে, এটা এটা একদম ওই সিমেন্টের মতো, আস্তরের মতো, পুরো আস্তরের মতো এটা হবে।
না না হবে না। হ্যাঁ হ্যাঁ এটা এটা ওই এটা নাই আস্তরের মতো, আস্তর যত বছর যাবে হ্যাঁ এটা হুম
তো সুপ্রিয় দর্শক, এই যে প্যাকেজ সিস্টেমটা আমি আপনাদেরকে একটু ভেঙে বলে দিই। আপনার রুম যদি হয় যে পনেরো ফিট বাই বিশ ফিট, সেটা যদি আপনি এরকম একটি গ্লাস সিলিং ডিজাইন করতে চান তাহলে পনেরো ইন্টু বিশ তিনশো স্কোয়ার ফিট হবে, এবং তিনশো স্কোয়ার ফিটে উনি এইটার ই চাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে এই রেটগুলো, আপনারা এই হিসাবটা বের করে নেবেন যে তিনশো স্কোয়ার ফিটে কত আসে। তো আর এই যে যারা অর্ডারটা দিবে, করাতে চাবে, আমাদের অনেক প্রবাসী ভাই যারা বিদেশে থাকে, তারা একটা বাড়ি করেছে, বাড়িটাকে সুন্দর ছিমছাম করে সাজাতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি হয়তো বিদেশ থেকে আসবে এক বছর পরে, তার আগেই উনি এরকম একটা ডিজাইন করে রাখতে চায়।
তো সেই ক্ষেত্রে কি প্রক্রিয়াটা কিভাবে কাজটা?
সেই ক্ষেত্রে সে যদি আমাদের সাথে ফোনে আলাপ আলোচনা করে, আমরা তার বাড়িটা দেখবো, দেখার পরে আমরা মালামাল নিয়ে তার সাইডে যাবো, বিল্ডিং এ যাবো, বিল্ডিং এ যাওয়ার পরে তারপরে আমাদের অ্যাডভান্স করলে টাকা দিলে হবে। রং সহকারে রং শেষ থেকে হ্যান্ড ওভার দিয়ে রং শেষ করে আমু, ওই টাইম আমার পুরো বিলটা দিতে হবে।
হুম, তারপরে পুরো বিলটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিজাইনটা আপনারা পার্টির সাথে ডিসকাস করতে পারবেন যে আমি এই ডিজাইনটা না এই ডিজাইনটা, তখন আপনারা রেটটা করে দিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
তো সুপ্রিয় ভিউয়ার, আপনারা শুনলেন যে কিভাবে এই ধরনের জিপসামের কাজ এই কামাল ভাইদের যে ফার্ম তার কাছ থেকে করাতে পারেন। সমস্ত প্রক্রিয়াটা আমি সুন্দর করে নিজেও বুঝলাম, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। সুপ্রিয় ভিউয়ার, যে বাড়ির জিপসাম ডিজাইনগুলো দেখলাম, আমরা এখন কথা বলবো সেই বাড়ির মালিকের সাথে। এই জিপসামটা কার উদ্যোগে এটা হলো?
এটা আমার ছেলেরও রুচি।
ও ছেলের উদ্যোগে হয়েছে। আপনার ছেলের পেশা একটা বলবেন?
পেশা ওই যে কাপড়ের ব্যবসা করে।
কাপড়ের ব্যবসা করে। আর আপনি কি ব্যবসা করতেন এক সময়?
আমি এক এক সময় ওই যে আপনি স্ক্র্যাপের ব্যবসা, রডের ব্যবসা করতাম।
রডের ব্যবসা করতেন। তো এই যে এই ডিজাইনটা যে আপনার ছেলে উদ্যোগ নিয়ে করলো, এটা আপনার কাছে কেমন লাগছে বলেন?
না, আলহামদুলিল্লাহ ভালো। আর আমি আনন্দিত, অনেকে আমার বাড়ির ডিজাইনটা পছন্দ করছে।
অনেকটি ডিজাইনটা পছন্দ করছে।
হ্যাঁ, আপনার ছাড়াও অনেকেই আমার বাসায় এসে দেখা এই ডিজাইনটা করার চেষ্টা করে, বা আমি ওই যে কেউ যদি আসে আমার বাসায় চা খায়, বা এটা কাজ খুব সুন্দর কাজ করছে ডিজাইন, সবাই বলে আর কি।
হুম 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 মানে সবাই প্রশংসা করে।
হ্যাঁ, প্রশংসা করে, ডিজাইনটা সবাই পছন্দ করছে।
হ্যাঁ,
ছেলে আমার বাসায় এসেছেন।
ডিজাইনটা পছন্দ হয়েছে।
জি
তাই আপনার ছেলে যে উদ্যোগ নিয়েছে এই জন্য আপনি খুশি, এই যে এই ধরনের একটা ডিজাইন।
জি জি। না, ভালো একটা কাজ করছে, সবাই পছন্দ করছে, তো আমার পছন্দ করা অবশ্যই দরকার।
হুম, অবশ্যই।
টাকা দিকে আমি একটু বলছিলাম যে অনেক টাকা পয়সা যে খরচ যায়, তো চিন্তা করলাম ছেলে মেয়ের একটা মনের ব্যাপার আছে, ঠিক আছে করুক।
হুম, হ্যাঁ,
এখন করতে গিয়ে দেখি আমার ওর থেকে বেশি আনন্দ আমার হইতেছে, কারণ অনেকে অনেকে পছন্দ করছে, এই জন্য আর কি আমারও ভালো লাগলো আর কি।
হুম, এটা খুশি লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, ওকে। সুপ্রিয় ভিউয়ার, আমি চেষ্টা করেছি জিপসাম ডেকোরেশন করতে কি পরিমাণ খরচ হয়, এগুলোর টেকসই কেমন, পরিপূর্ণ তথ্য দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।